নমস্কার, আমি উড়ান, আর তোমরা দেখছো তোমাদের একান্ত নিজস্ব Uran diary. আমি উড়ান, বাবার স্বপ্নে জমে থাকা ধুলোস্তরকে এক পলকে ফু দিয়ে উড়িয়ে মায়ের দেবাদিদেব ওঙ্কারেশ্বর সংক্ষেপে ওম হয়ে দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আর বাংলার ছাব্বিশে মাঘ চোদ্দোশো তিরিশ সালে চোদ্দো বছর পর সবাইকে জ্বালাতন করতে আবার হাজির হলাম বাবা মায়ের কোলে। আর এই বাবা মায়ের কোলে থাকতে থাকতে খুনসুটি করতে করতে তোমাদের সবার সাথে আলাপ করতে করতে নতুন নতুন ব্লগ তোমরা দেখতে পারবে। আর এই ভিডিওটা করছি শুধু ফটো দিয়ে, কারণটা আমি যখন হয়েছি তখন তো আর ভিডিও করতে পারিনি বা ওই নার্সিংহোমে অ্যালাও ছিল না, তাই ফটোর মাধ্যমে তোমাদের সাথে আমি যুক্ত হচ্ছি। আমার সমস্ত খুনসুটি দেখতে চাইলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর পাশে দেখো যে বেল আইকনটা সেটা প্রেস করে অন করে অল করো। তো দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এটা বাবার কথা অনুযায়ী বললাম তোমাদের।